এই জন্য আজকে বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা আপনাদেরকে কংগ্রাচুলেট করছি। আমরা সবাই একসাথে করতালির মাধ্যমে সবাইকে আমরা কংগ্রাচুলেট করতে পারি। আমি বিশেষ করে ধন্যবাদ দিতে চাই, আজকে আমাদের এখানে আমাদের অসংখ্য বোনরা উপস্থিত হয়েছে। আমাদের এই বোনরা যারা আজকে ক্লাস পেয়েছে, সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে, আমরা বিশেষভাবে আমাদের বোনদের জন্য করতালি দিতে চাই। আমরা যদি দেখি আমাদের ইসলাম, ইসলামের মধ্যে চোদ্দশো পঞ্চাশ বছর আগে আমাদের যারা বোনরা আছে, নারীরা আছে, তাদের নিরাপত্তা, তাদের অধিকারের কথা বলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি বলি, কারণ পৃথিবীতে এমন কয়েকজন মানুষ আছে যারা দুনিয়াকে পরিবর্তন করে দিয়েছে, তো তার মধ্যে যদি আমরা একজন মানুষ দেখি, উনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, ওনার নাম কি আপনারা বলতে পারবেন? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। মাশাআল্লাহ, আমার বোনেরা বলতে পারছে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একজন সম্ভ্রান্ত ব্যবসায়ী ছিল, সমাজের একজন প্রভাবশালী নারী ছিল। আমরা অনেক ক্ষেত্রে ইসলামে বোঝানো হয় ইসলাম মানে হচ্ছে প্যারোকিয়াল, ইসলাম মানে হচ্ছে নারীদের অধিকার হরণ করে তাদেরকে অ্যাক্সেস দেওয়া হয় না। কিন্তু আমরা যদি দেখি চোদ্দশো পঞ্চাশ বছর আগে সমাজের সবচেয়ে সম্ভ্রান্ত যে মানুষটা ছিল সেটা ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সবসময় ছায়ার মতো ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুবই কঠিন সময় করে যাচ্ছিল না, ওই সময়ে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এবং পরবর্তীতে আপনারা জানেন আল্লাহ রাসূল ইসলামের দ্বিতীয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, এবং তিনি অনেক প্রভাবশালী ছিলেন। তিনি বাইশশো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাইশের অধিক হাদিস বর্ণনা করেছে। ওই সময়ে নারীদের শিক্ষার কথা বলা, পাশাপাশি নারীদের অধিকারের কথা বলা, এবং হাদিসের মধ্যে এটাও আছে তিনি যুদ্ধ গিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এবং এরপরে যদি দেখি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, আপনারা সবাই ওনার নাম জানার কথা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী এবং হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনাদের সম্মানিত মা, রাসূল ইসলামের নাতনি। এই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যতদিন ছিলেন তিনি ততদিন ইসলামের অধিকারের কথা, নারীদের অধিকারের কথা, সমাজে মানুষের কল্যাণের কথা সারাদিন তিনি বলে গিয়েছেন। এইভাবে যদি দেখি অসংখ্য সাহাবীরা আছে, নারী সাহাবীরা, যারা নারীদের অধিকার, সমাজে নারীদেরকে মেইনস্ট্রিম করা, সে কাজগুলো তারা করে গিয়েছে। কিন্তু আজকে আমরা যদি পাশ্চাত্যের কথা বলি, যারা আজকে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে অনেকগুলি আওড়ায়, তারা অনেকগুলো চার্টার তারা তৈরি করেছে, কিন্তু আমরা যদি দেখি আজকে যে আমেরিকা বিশ্বের মোড়ল, তারা নারীদের ভোটের অধিকার দিয়েছিল উনিশশো বিশ সালে। দেখেন কোন ধরনের হিপোক্রেসি। উনিশশো বিশ সালের আগ পর্যন্ত ওই সমাজে নারীদের কোনো অধিকারই ছিল না। কিন্তু চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রাসূল ইসলামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এবং অসংখ্য সাহাবীরা, নারী সাহাবীরা তারা সমাজে কল্যাণের কাজ করে গিয়েছেন, সমাজে তারা মেইনস্ট্রিম ছিলেন। তো সেই কারণে আমরা বলতে চাই, আমরা যখন আমরা যে বিপ্লবের স্বপ্ন দেখি, সেই বিপ্লবটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে এই সমাজে আজকে নারীদের যে সংকটগুলো আমরা দেখতে পাচ্ছি, আজকে যে সমাজের মধ্যে রাহাজানি, দর্শন, এই কিছুই থাকবে না ইনশাআল্লাহ। সমাজের মধ্যে ইনসাফ থাকবে, সমাজে আমাদের বোনদের অধিকার থাকবে, তারা নিরাপদে যে কোনো জায়গায় তারা যেতে পারবে, তাদের শিক্ষার অধিকার থাকবে, তাদের চাকরির অধিকার থাকবে। তো আমরা সেই ধরনের একটা সমাজ, সেই ধরনের সুন্দর একটা সমাজের প্রত্যাশা রাখি এবং আমরা বিশ্বাস করি আগামী বাংলাদেশটি সেই ধরনের ইনসাফের বাংলাদেশ হবে, সেই ধরনের নারীদের অধিকার, আমাদের বোনদের অধিকার, আমাদের মাদের অধিকার, সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এবং আমরা যদি একটা সুন্দর জাতি গঠন করতে চাই, অবশ্যই আমাদের যারা বোনরা আছে, আমাদের সমাজে যারা ছাত্রীরা আছে, নারীরা আছে, তাদেরকে সবার আগে আমাদের শিক্ষিত করতে হবে। নেপোলিয়ন বোনাপার্টের একটা কথা আপনারা সবাই জানেন, if you give me a good mother, I shall give you a good nation. আমরা যদি একটা ভালো নেশন তৈরি করতে চাই, অবশ্যই আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে, তাদেরকে অনেক বেশি শিক্ষিত করতে হবে, তাদেরকে সমাজে মেইনস্ট্রিম করতে হবে, তাদের সকল অধিকার দিতে হবে। তো সে কারণে আজকে আমাদের এখানে বড় একটা অনুষ্ঠান, আমাদের বোনরা তারা উত্তীর্ণ হয়েছে, আমরা আবারও তাদেরকে কংগ্রেচুলেট করতে চাই। সবাই একসাথে করতালির মাধ্যমে আমরা আমাদের বোনদেরকে কংগ্রেচুলেট করি। প্রিয় উপস্থিতি, আমরা ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে চাই, যেই সমাজে কোনো ধরনের বৈষম্য থাকবে না, যেই সমাজে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে এবং তারা আগামী বাংলাদেশের বিনির্মাণ করবে। আজকে আমরা যদি আমাদের এই সমাজে দেখি, এই সমাজে যারা শিক্ষিত মানুষরা আছে, এই শিক্ষিত মানুষরাই সমাজের সবচেয়ে বড় বড় ক্ষতিগুলো করে। আপনাদের মতো, আমাদের মতো, আমাদের আগের প্রজন্ম তারা এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, এরপরে সরকারি আমলা হয়েছে অথবা রাজনীতিবিদ হয়েছে, পরবর্তীতে দেশের সবচেয়ে বড় ক্ষতির কারণ তারা হয়েছে, খারাপ খারাপ কাজগুলো তারা করেছে। তারা সমাজের কল্যাণের কারণ হতে পারেনি, বরং তারা সমাজের অভিশাপের কারণ হয়েছে। আমরা যদি বিগত ফেসিবাদ খুনি হাসিনার গত ষোলো বছর অথবা এর আগে যদি বাংলাদেশের গত চুয়ান্ন বছরের উপর যদি আমরা স্টাডি করি, আমরা দেখতে পাবো আমাদের যারা নেতৃত্বে ছিল তারা সবসময় অসৎ ছিল। তারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে রক্ষা না করে বরং এটাকে বিক্রি করে দিয়েছে। তারা বড় বড় পজিশনে গেছে, সরকারের বড় আমলা হয়েছে, বড় নেতৃত্ব দিয়েছে, কিন্তু বড় বড় দুর্নীতিবাজ হয়েছে।
এবং সেই দুর্নীতির বিরুদ্ধে, সেই রাহাজানির বিরুদ্ধে, সেই বৈষম্যের বিরুদ্ধে এই চব্বিশে একটা বিপ্লব হয়েছে। এবং সেই বিপ্লবে, সেই জুলাই বিপ্লবে আজকে আমার সামনে যারা উপস্থিত আছেন, আপনার প্রত্যেকে একজন সহযোগিতা ছিলেন এবং আমরা সবাই একসাথে জালেম হাসিনার বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি। আমাদের দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হয়েছে এবং তাদের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আজকে আমরা আজাদি পেয়েছি। তো এখন এই নতুন বাংলাদেশটাকে যদি আমরা বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নেতৃত্বের আমূল পরিবর্তন করতে হবে। আমি কি বোঝাতে পেরেছি? আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে নতুনভাবে বিনির্মাণ করতে চাই, আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আলোকে যদি আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, আমাদের এই নেতৃত্বের আমূল পরিবর্তন করতে হবে। গত চুয়ান্ন বছরে বাংলাদেশের যে নেতৃত্ব ছিল, যে বস্তা বস্তা নেতৃত্ব, যে মোরাল ডিগ্রেডেশন সম্পন্ন লিডারশিপ, সেটাকে আমাদেরকে সমূল উৎপাদন করে নতুন ভাবে সেখানে আমরা যারা সৎ দক্ষ আদর্শ দেশপ্রেমিক মানুষরা আছে, আমরা যারা জুলাই সহযোদ্ধা আছি, আমাদেরকে প্রস্তুত হইতে হবে। আমরা যদি প্রস্তুত না হইতে পারি, তাহলে আবার আমাদের এই দেশ, আমাদের এই নেশন আবার ফেল করবে। তো সে কারণে আমরা যারা কৃতি শিক্ষার্থী ভাই এবং বোনরা আছি, আমাদেরকে এখন থেকেই সেই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে, সেই স্বপ্ন আমাদেরকে থাকতে হবে। আমি কয়েকটা মানুষের এক্সাম্পল আপনাদেরকে দিব, যে মানুষগুলো এই সমাজের কল্যাণের কারণ হতে পেরেছিল, যে মানুষগুলো সবাইকে অনেক বেশি আলোড়িত করতে পেরেছিল। আপনাদের সবাই চেনার কথা, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, প্রথম যিনি কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র শিবির যার হাত ধরে প্রতিষ্ঠা হয়েছে, শহীদ মীর কাসেম আলী। ওনার নাম কি আপনারা জানেন? শহীদ মীর কাসেম আলী তিনি উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা করেন। দেখেন, একজন মানুষ চাইলে কত কাজ করতে পারে। তিনি ইসলামী ছাত্র শিবিরের মতো এত বড় একটা সংগঠন প্রতিষ্ঠা করেছেন, সংগঠন প্রতিষ্ঠা করে সারা বাংলাদেশ ব্যাপী এই সংগঠনকে ছড়িয়ে দিয়েছেন। এবং এই সংগঠন গত প্রতিষ্ঠার পর থেকে এদেশের সৎ দক্ষ আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য কাজ করে আসছে। দেশের সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময় ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মী কথা বলে আসছে এবং আগামী বাংলাদেশের নেতৃত্ব তৈরির জন্য কাজ করে আসছে, আগামী প্রজন্ম তৈরি করার জন্য কাজ করে আসছে। এই শহীদ মীর কাসেম আলী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব শেষ করার পরে তিনি এই সমাজে এমন এমন কাজ করছে যেটা পুরো সমাজকে আলোড়িত করেছে। তিনি আজকে যে ইসলামী ব্যাংক আপনারা দেখতে পান না, এই ইসলামী ব্যাংকের অন্যতম তিনি ফাউন্ডার ছিল। ওনার হাত ধরে এই যে ব্যাংকিং ব্যবস্থার যে একটা বিপ্লব হওয়া, সেটা শহীদ মীর কাসেম আলীর হাত ধরে হয়েছে। বাংলাদেশে যে অসংখ্য প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যে এক্সপ্লোর করা, সেগুলো মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে বাংলাদেশের যে ট্যুরিজম সেক্টর যে এক্সপ্লোর হওয়া, আজকে যে আপনারা অনেকে সেন্ট মার্টিনে গিয়েছেন, এই যে কক্সবাজার কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাওয়ার এই যে শিপগুলো, এগুলো সব ওনার আইডিয়া। ওনারা প্রথম এই শিপগুলো নিয়ে আসা এবং এই ট্যুরিজম সেক্টরটাকে আর এক্সপ্লোর করা, সেটা ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে ইবনে সিনা হাসপাতাল দেখতে পারেন, অসংখ্য এরকম প্রাইভেট হাসপাতাল, সেগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে।
আজকে যে আপনার অনেক শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, এই প্রতিষ্ঠানগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। এবং সারা বিশ্বের যত ধরনের বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলো আছে এবং বাংলাদেশের যে বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো শহীদ মীর কাসেম আলী ভাইদের হাত ধরে তৈরি হয়েছে। এবং একই সাথে আপনি যদি পার্বত্য এলাকায় যান, সেটা খাগড়াছড়িতে যান, রাঙ্গামাটিতে যান, বান্দরবনে যান, ওই এলাকার দুর্গম এলাকায় যারা উপজাতি আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন, ওই মানুষদের জন্য ওনারা কাজ করে গেছে। ওখানে হাসপাতাল করেছে, স্কুল করেছে, ওখানকার মানুষের কর্মসংস্থানের জন্য অসংখ্য ছোট ছোট প্রজেক্ট হাতে নিয়েছে। তো দেখেন, একজন মানুষ তাহলে কত কাজ করতে পারে? তারা একজন মানুষ ছিল না, তারা এক একজন ব্যক্তি, এক একটা প্রতিষ্ঠান হয়ে গিয়েছে। এবং সারা জীবন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য ওনারা কাজ করে গিয়েছে। এবং বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা ওনাদেরকে যখন দেখছে তারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্ন আপোষহীন এবং আগামী প্রজন্ম তৈরি করার জন্য তারা সবসময় কাজ করে যাচ্ছে, সুতরাং তাদেরকে হত্যা করতে হবে। তাদের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা, মিথ্যা অভিযোগ নিয়ে এসে শহীদ মীর কাসেম আলীকে অন্যায়ভাবে শহীদ করা হয়, ফাঁসি দেওয়া হয়। কিন্তু আজকে পুরো প্রজন্ম তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। আমি আরেকজন মানুষের কথা বলি, দেখেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ওনার নাম কি আপনারা জানেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সারাটা জীবন তিনি ইনসাফের কথা বলে গেছেন, সারাটা জীবন তিনি স্কুল তৈরি করেছেন, যেখানে গিয়েছেন দাওয়াতের কথা বলেছেন, কল্যাণের দিকে মানুষদেরকে ডেকেছেন। যখন খুনি হাসিনা দেখলো হচ্ছে ওনাকে কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না, তখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে অনেকদিন ধরে ওনাকে মিথ্যা মামলায় ওনাকে আবদ্ধ করে রাখা হয়েছিল। পরবর্তীতে ওনাকে মেডিকেল মেডিকেল ক্লিনিকের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে। কিন্তু আজকে পুরো প্রজন্ম মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। কিন্তু দেখেন ফ্যাসিস্ট হাসিনা গত ষোলো বছরে এবং তার যারা আমলা, তার যারা রাজনৈতিক দলের, তাদের তো অনেক ক্ষমতা ছিল, কিন্তু আমরা কি তাদেরকে স্মরণ করছি? হ্যাঁ, আমরা তাদেরকে স্মরণ করছি অভিশাপের সাথে। পুরো জাতি তাদের কাছে অভিশাপ দিচ্ছে। তারা আমাদের এই দেশকে একটা জাহান্নাম বানিয়েছে, বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে, আমাদের হাজার হাজার কোটি টাকা এখান থেকে লোপাট করেছে। বাংলাদেশের পুরো প্রজন্মকে তারা তাদের নৈতিক অধপতনের জন্য যত ধরনের আয়োজন করে সে আয়োজন তারা করেছে। এবং এই জুলাই আমাদের দুই হাজারের অধিক ভাই বোনদের শহীদ করেছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন পঙ্গু হয়েছে এবং এক পর্যায়ে দেশ থেকে পালিয়েছে এবং পুরো জাতি তাদেরকে অভিশাপ দিয়েছে। তো সুতরাং এত কথা বলার কারণ হচ্ছে, প্রিয় কৃতি শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা যতদিন বাঁচব ততদিন এই সমাজে আমরা কল্যাণের কারণ হব, সোর্স অফ বেনিফিটের কারণ হব, সোর্স অফ গুড ডিডস এর কারণ হব। আমরা কি পারবো ইনশাআল্লাহ? আমাদের এই সমাজে বেঁচে থাকাটা কল্যাণের কারণ হবে।
আমাদের এই সমাজে বেঁচে থাকার মাধ্যমে মানুষ অনেক অনেক কল্যাণ পাবে, জারিয়ার কারণ হবো আমরা। আমরা চলে যাবো, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আমরা এমন এমন কাজ করে যাবো। এই জন্য আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। আমাদের দুনিয়ায় পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, মানুষের জন্য কাজ করে যাওয়া, মানবতার জন্য কাজ করে যাওয়া, জারিয়ার কাজ করে যাওয়া। তো সে কারণে আজকে আমরা যারা উত্তীর্ণ হয়েছি, সামনে আমরা এখান থেকে অনেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবো, সরকারি আমলা হবো, রাজনীতিবিদ হবো, ডাক্তার হবো, আমি যাই হই না কেন আমার নিয়ত থাকবে, আমি যাই হই আমি সবসময় মানবতার কল্যাণ করবো, আমি এই জাতির কল্যাণ করবো, আমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য আমি আজীবন কাজ করে যাবো। এইভাবে যদি আপনি নিয়ত করতে পারেন, আপনার নিয়তটা যদি পরিশুদ্ধ হয়, তাহলে আপনি যাই করেন আপনি সফল হন আর না হন, কিন্তু আল্লাহ তাআলা আপনার এই যে নিয়াত, আপনার যে sweets of good deed, sweets of বেনিফিটের যে নিয়াত, সেটাকে আল্লাহ তাআলা কবুল করে নিবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইসলামের সৌন্দর্য হচ্ছে এই জায়গায়। ইসলাম দেখেন কত চমৎকার, এবং অন্যান্য ধর্ম আমাদের প্রত্যেকটা জিনিসই কল্যাণের কথা বলে। ইসলাম বলতে হচ্ছে যখন আপনি কোনো ভালো কাজে নিয়ত করবেন, নিয়ত করার সাথে সাথে আপনার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আপনাকে রিওয়ার্ড দেওয়া শুরু করবে। ধরেন হচ্ছে আমাদের ওইদিকে একটা দরজা আছে, একটা জানালা আছে, আপনি নিয়ত করলেন হচ্ছে আমি এই দরজাটা রাখছি এবং এই জানালাটা রাখছি, দিনে যেন আমি পাঁচবার আজান শুনতে পারি। তাহলে এইটা এমনি আপনাকে রাখতে হইত, রাখতে হইত না আপনাদের যে বাতাস আলো বাতাস আসার জন্য। কিন্তু আপনি নিয়ত করছেন না, আমি এই দরজা এবং জানালা রাখছি যেন পাঁচবার দিনে আমি মসজিদ থেকে মধুর আজানের ধ্বনি শুনতে পাই। তো এই দরজা এবং জানালা যতদিন থাকবে, যতদিন মসজিদে আজান হবে ততদিন আপনি সওয়াব পাবেন, সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে নিয়ত করবো, আমাদের নিয়তগুলো অনেক বড় হয়। আপনি যখন নিয়ত করবেন, নিয়ত করার পর থেকে আপনার রিওয়ার্ড, আপনার সওয়াব আপনি পাইতে থাকবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? সেই কারণে আমাদের এই নিয়তে পরিশুদ্ধ থাকা দরকার।